নিউটাউনের দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী অপহরণ ও খুনের তদন্ত আরো জটিল আকার নিচ্ছে। ঘটনার সূত্র ধরে এবার কোচবিহার থেকে ধরা পড়ল চতুর্থ অভিযুক্ত বিবেকানন্দ সরকার। বাড়ি খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর খাগড়াবাড়ি এলাকায়। বিবেকানন্দ সরকার কোচবিহার 2 ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সজল সরকারের গাড়ি চালক। তবে পরিবারের দাবি যে এই ঘটনার সঙ্গে তিনি জড়িত নয়, তাকে ফাঁসানো হচ্ছে। তদন্তকারী আধিকারিকদের দাবি, খুনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল সে এবং মারধরেও সরাসরি অংশ নিয়েছিল।
আমরা যতটুকু জেনেছি ওই ছেলেটা খুব ভালো ছিল। তো অ্যাকচুয়ালি ওর বোনের বিয়ে হয়েছে এক বছর আগে। তো সরাসরি কথা বলছি, উনি প্রত্যেকের গাড়ি চালাতো, সময় আসতো ওনার গাড়ি চালাতো, ওনার গাড়ি চালাতো।
কার গাড়ি চালাতো?
এবং যে নদিনের মাথায় ওনার গাড়ি চালাতো, বা এমন প্রাইভেটে রাখতে প্রাইভেটে গাড়ি চালাতো, সমস্ত গাড়ি চালাতো।
মানে পার্মানেন্ট কোনো কারো ড্রাইভার ছিল না?
পার্মানেন্টে কোনো ড্রাইভার ছিল না। তো অ্যাকচুয়ালি উনি হাজিরা পাইতো, উনি গাড়ি চালাতো।
হুম।
নিউটাউনের দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী অপহরণ এবং খুন তদন্ত চলছে। ঘটনার সূত্রে এবার কোচবিহার থেকে ধরা পড়ল চতুর্থ অভিযুক্ত বিবেকানন্দ সরকার। তার বাড়ি খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর খাগড়াবাড়ি এলাকায়। বিবেকানন্দ সরকার কোচবিহার 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল সরকারের গাড়ি চালক। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপজয় বর্মন। দীপজয়, পুলিশ কিভাবে নাগাল পেল ওই অভিযুক্তের?
একেবারে পায়েল, দেখো যে নিউ টাউনের দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী অপহরণ ও খুনের তদন্ত আজও জটিল আকার নিচ্ছে। ঘটনায় সূত্র ধরে এবার কোচবিহারে ধরা পড়ল চতুর্থ অভিযুক্ত বিবেকানন্দ সরকার নামে এক অভিযুক্তকে তদন্তকারী সংস্থারা অফিসাররা কিন্তু গ্রেপ্তার করে। ঘটনাস্থলে সেই দেখো তদন্তকারী সংস্থারা যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তদন্তকারী সংস্থারা মনে করছেন স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যা হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে এই 5 থেকে 6 জন। তাদের মধ্যে কয়েকজনের মধ্যে ইতিমধ্যে চিহ্নিত করা গেলে একদিকে প্রকাশ এসেছে নতুন একটা কিছু সিসিটিভি ফুটেজ, তাতে দেখা যাচ্ছে যে নীলবাতি লাগানো দুটি কালো সাদা গাড়ি দত্তাবাদ রোডে দিয়ে ঢুকছে। স্থানীয়দের দাবি, স্থানীয়রা সেই সময় কিন্তু দাবি করেছিলেন যে দুটি গাড়িতে স্বপন কামিল্যা ও বাড়ির মালিক গোবিন্দ বাগকে জোর করে তোলা হয়। পাশের দোকান থেকেও উদ্ধার হয় আরো কয়েকটি ফুটেজ, যা এখনো পুলিশের হাতে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে রয়েছে। ঘটনার পর থেকে একাধিক রাজনৈতিক নেতৃত্বের নাম উঠে এসেছে তদন্তে। দেখো এই ঘটনায় কিন্তু কোচবিহার 2 নং ব্লক তৃণমূলের সভাপতি সজল সরকারকে আগে গ্রেপ্তার করে বিধাননগর থানার পুলিশ। তদন্ত সূত্রে খবর পেয়ে প্রথম ধৃতকে জেরা করে যে তথ্য পাওয়া যায় তার ভিত্তিতে সজলের বিরুদ্ধে অপহরণ ও খুনের যোগের প্রমাণ মিলেছে বলে দাবি পুলিশের। এই মামলার অভিযোগ উঠেছে জলপাইগুড়ি রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধেও। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তার কলকাতার গাড়ির চালক রাজু ঢালি এবং ঘনিষ্ঠ ঠিকাদার তুফান থাপাকে। পুলিশের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে রাজুর মোবাইল থেকে উদ্ধার হয়ে একটি ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাঁশ, লাঠি এবং বেল্ট দিয়ে নির্মমভাবে মারা হয়েছে স্বপন কামিল্যাকে। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের নেতা সজল সরকারও। এই ভিডিওর ভিত্তিতে বুধবার শিলিগুড়ি থেকে তাকে গ্রেপ্তার করে বিধাননগর কমিশনার, বিধাননগর থানা পুলিশ। তদন্তে যেটা আরো উঠেছে যে নীলবাতি লাগানো একটি ফরচুনার গাড়ির তথ্য মেলে পুলিশ জানিয়েছে যে এই গাড়ির স্বর্ণ ব্যবসায়ীকে প্রথমে অপহরণ করা হয় এবং তাকে খুনের পর দেহ পাচারের চেষ্টা চলে। ধৃতদের জেরা করে ওই গাড়ির সন্ধান মেলে পুলিশের। স্বর্ণ ব্যবসায়ী খুনের তদন্তে যত এগোচ্ছে ততই সামনে আসছে নতুন একটা তথ্য। এবার কিন্তু এই সজল সরকারের গ্রেপ্তার, সজল সরকারের গাড়ির চালককে গ্রেপ্তারের ঘটনায় কিন্তু এই কোচবিহার জেলা জুড়ে একটা রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। পায়েল,
অনেক ধন্যবাদ অর্পণ আমাদের সঙ্গে, দীপজয় আমাদের সঙ্গে থাকার জন্য। তদন্তকারীরা মনে করছেন স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যা হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে 5 থেকে 6 জন। তাদের মধ্যে কয়েকজনকে ইতিমধ্যেই চিহ্নিত করা গেছে। এদিকেই প্রকাশ্যে এসেছে নতুন সিসিটিভি ফুটেজ। তাতে দেখা যাচ্ছে নীলবাতি লাগানো দুটি কালো সাদা গাড়ি দত্তাবাদ রোড দিয়ে ঢুকছে। স্থানীয়দের দাবি, এই দুটি গাড়িতেই স্বপন কামিল্যা ও বাড়ির মালিক গোবিন্দ বাগকে জোর করে তোলা হয়।